প্রিয় দর্শক, এখন বাজে রাতের 11টা। আলিশার জ্বর মাথায় উঠে গেছে, আলিশার মা পানি দিতেছে আরো বসে বসে কান দিতেছে। টিকিট হয়ে গেছে গা?
টিকিট আছে।
তাহলে আসার নিয়াত?
আসার আগে যাই দেখি।
ওরা এসে খাড়া রয়েছে, রুম তালা মারা।
আমি ফোন করবে গেছিলাম।
ফোন না কোন করাইছে?
তখন বললাম না।
দেখুন, এক মাস ধরে চুলদারি কাটা হনা, মুখের কি অবস্থা হয়ে গেছে, কাটার পরে লুক কি অবস্থা সববার ভালো। তো আবার ইচ্ছা পড়ছি আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, আমার ডিউটি হওয়ার কথা ছিল 12 ঘন্টা, কিন্তু 12 ঘন্টা হয় নাই, হয়েছে 8 ঘন্টা। মানে আমি গেছিলাম সকাল 6টায় ডিউটি, আইসা পড়ছি 2টার সময়। 2টার সময় আইসা রুমের ভিতরে ঘুমাইছিলাম, ঘুমের থেকে উঠে এখন বাজে 5:30। আলিশাকে নিয়ে আইছিলাম দোকানে কেক কিনা দেওয়ার জন্য। এখন কোম্পানি ছুটি হবো, সেই জন্য আমরা রুমের তলে খাড়া খাড়া মানুষগুলা দেখবো, আপনাদেরকেও দেখাবো, কারণ আলিশার মায়ও আসবো, এখন ছুটি হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমার সাথেই থাকুন। আমরা এই জায়গায় খাড়া হয়ে দেখবো মানুষ কত মানুষ আইসে আর কি। আপনারাও দেখুন, এই ভিডিওতে দেখতে পাবেন কোম্পানিতে কত জায়গার মানুষ কাজ করে। গেল গা, কি নিছে ওটা? যাবি কা কবে? 9 তারিখ। টিকিট হয়ে গেছে? বলেন তোর টিকিট হয়েছে? টিকিট হয়ে গেছে গা?
টিকিট আছে।
তাহলে আসার নিয়াত?
আসার আগে যাই দেখি।
আলিশার মাও আইসা পড়ছে, আইসারে পুষ করতেছে আজকে এত সকালে কেক কেন? আমার 12 ঘন্টা ডিউটি আসলো, 12 ঘন্টা তো হয় নাই, 8 ঘন্টা হয়েছে, আমি আগেই রুমে এসে পড়ছি, সেটাই পুষ করতেছে আর কি। কি কারণ? আর যে টমির ডিজাইনটা নিয়ে 12 ঘন্টা ডিউটি লাগছিল, সেই টমির ডিজাইনটা ব্যাক পার্টের ডিজাইনটা সাইজ বাই সাইজে হবো আর কি। আমাদেরকে বলছিল পুরা সাইজে একই ডিজাইন হবো, কিন্তু এখন কয়দিন মারার পর এখন বলতেছে বড় সাইজে বড় সাইজ করা লাগবো, ছোট সাইজে ছোট সাইজ করা লাগবো, সেই জন্য ওটি বন্ধ করে দিছে আর কি।
তাই জন্য কি সব কখন না
কেরা 2টার সময়?
হ্যাঁ, বন্ধ করে দিল।
ওটা অ্যাপ্রুভাল না হইলে ওটি করবো, ওটা ওটিপি অ্যাপ্রুভাল না হইলে ওটা অ্যাপ্রুভাল না হওয়া পর্যন্ত হবো না তো ওটা।
ওটি হবো না?
না, ওটা অ্যাপ্রুভাল হবো তারপরে ওটা সব খুলবো, ফেরা খুইলে নতুন করে করে দিব। চাবি।
কোন যাবা?
আমি হেনেই। নজরুল ইয়ে করে গেছে, শাহানুর করে গেছে। কিছু ফোন করছিল শাহানুর। দরজাটা খুইলা দিয়ে আমি যাব সেলুনে চুলদাড়ি কাটার জন্য, কারণ এক মাস ধরে চুলদাড়ি কাটা বাদ দিয়ে দিছিলাম। ফাইনালি আমি চুল কাটার জন্য সেলুনে এসে পড়ছি, চুলদাড়ি দুইটাই কাটবো। দেখুন, এক মাস ধরে চুলদাড়ি কাটা হনা, মুখের কি অবস্থা হয়ে গেছে, কাটার পরে লুকটা দেখবেন। আমার চুলদাড়ি কাটা হয়ে গেছে, এখনকার লুকটা হলো এইটা। আমি বাইরে বাইর হয়ে আইছি, এখন চলে যাব রুমে, কারণ দুই তিনবার করে ফোন করলো। রুমে সকালে গ্যাস শেষ হয়েছে, ভাত আধা হওয়ার পরে গ্যাস শেষ হয়ে গেছে। আমাকে বেরাবার বলছে গ্যাস সিলিন্ডার ভরার লাগবো। আমি ওদেরকে রুম খুলে দিয়ে কিন্তু সেলুনে এসে পড়ছিলাম। নজরুলে ফোন করে কইছে রুমে এসে গ্যাস সিলিন্ডার আনা লাগবো। নজরুল আসলো নাকি রুমে যায় দেখি আগে। নজরুল আর হাবুল মামা এসে রুমের সামনে দাঁড়া রয়েছে, রুম তালা মারা রয়েছে। ওরা মান কোনে গেছে, আমাকে ফোন করে থেকে গায়েব হয়ে গেছে। রুমটা তালা মারা আর একজনের রুমে যায় আড্ডা মারতেছে। ওরা এসে খাড়া রয়েছে, রুম তালা মারা।
আমি ফোন করবে গেছিলাম। গ্যাস পড়াইছে, আমি তখন করলাম না।
ফোনটা কখন করা হয়েছে? তো সিলিন্ডারটা লোড করে নিয়ে আসি, না রান্নাবাড়ি করবো কিবা করে, খামো কিবা করে। ও কিসে
দাঁড়ে মাছ আজকে না কাইডা আইসো, আজকে বাল ঠিকছে উড়ে গিয়ে।
ওই জলের সর্দা কাটার নিয়ে বন্ধ করে দিস. আছে কি ওজন আছে কি?
নাই।
বাইরে দিম গড় দেয়া।
গ্যাস থাকলে সকালে ভাত অনেক মার আমি নিজে ধুয়ে খাইয়া গেছি।
নজরুল হারা দিন কি খেলো?
ভাত খাইছে, ভাত খাও নাই?
ফাইনালি গ্যাসটার ভরা নিয়ে এসে ফিটিং করে দিব, রান্নাবাড়ি করবো। এখনকার কাজ আমাদের শেষ। প্রিয় দর্শক শ্রোতা, এখন বাজে রাতের 11টা। আলিশার জ্বর মাথায় উঠে গেছে, আলিশার মা পানি দিতেছে, আরো বসে বসে কান দিতেছে। পুরো দিনটা ভালো ভালো খেলাইছে, ঘুরছে বেড়াইছে, কিন্তু পুরো দিনে কিন্তু জ্বর আসলো না, কিন্তু রাত্রে অসংখ্য জ্বর এসে গেছে। কিন্তু এখন বাজে রাত্রে 11টা, কোনো ফার্মাসি খোলা নাই, কোনো হসপিটাল চিনি নাই, এই জায়গার কোনো কিছু কিন্তু আমার চেনা পরিচয় নাই, ওরকম খালি এই জায়গা এরিয়াটাই চেনা হয়, বাইরে যাওয়া হয় না কোনোদিনও। আল্লাহ তুমি রক্ষা করো, তুমি ছাড়া আর কেউ রক্ষা করতে পারবে না।